Welcome to my channel. মাছগুলো আমি ধুয়ে রেখেছি। ধুয়ে রাখার পর নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কার পাউডার দিয়ে ওইটাকে ভালো করে মাখিয়ে নেব।
তুমি মাখাও।
সুন্দর করে এপিট ওপিট করে মাখিয়ে নেব।
এরকম এরকম করে।
কড়াইটা গরম হয়ে এলে ওর ভিতর তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে, ভালো করে ধোয়া উঠতে লাগবে, তখন আমি মাছটা ভালো করে ভেজে নেব। সুন্দর করে ভাজতে হবে, দেখেছেন একটুও ভাঙেনি। এরকমভাবে ভেজে নিতে হবে। সব কটা মাছ এক একইভাবে ভেজে নিতে হবে। বাকি মাছগুলো এভাবে সব ভেজে নেব। এরপরে আমার মশলা থাকবে হাফ চামচ জিরে, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে আর হাফ চামচ পোস্ত, আর চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ওর ভেতর। এবার আমি শুকনোটা আগে পিষে নেব মিক্সিতে। পিসাটার উপরে দেবো আমি, পেশাটার ভেতর দেবো আমি কাঁচা লঙ্কা চারটে, চার পাঁচটা কাঁচা লঙ্কা দেবো। তারপরে টমেটো কুচি দিয়ে দেবো, একটা মিডিয়াম সাইজের টমেটো। ওইটাকে ভালো করে পিষে নেবো, একটুখানি জল দিয়ে পিষে নেবো, সুন্দর পেস্ট হয়ে যাবে। তারপর দুটো পেঁয়াজ নেবো মিডিয়াম সাইজের, ওইটাকে ভালো করে গ্রেট করে নেবো। এবার মশলাটা পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে গ্রেট করে নিলাম। এবার ওই তেলের ভিতর শুকনো লঙ্কা দিলাম দুটো, আর অল্প করে কালো জিরে দিলাম। এবার পেঁয়াজটা গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দিলাম। একটা বাটিতে হাফ চামচ হলুদ নিয়ে নেব, কাশ্মীরি গুঁড়ো লঙ্কার পাউডার নিয়ে নেবো হাফ চামচ, এক চামচ নুন। এবার ভালো করে ওইটাকে জল দিয়ে আমি ভালো করে গুলিয়ে নেব। হয়ে গেছে আমার গোলানো। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে পরে মিক্সিতে যে মশলাটা পিষেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার ওই মিক্সির জারটাকে একটু ধুয়ে দিয়ে দিলাম। বাটিতে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
এবার ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। অল্প জল দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষে নেব। কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, বুঝতে হবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি গরম জল দিয়ে দেবো ওর ভিতর পরিমাণ মতো। ঝোলটা ভালো করে ফুটে আসলে পরে আমি মাছটা দিয়ে দেবো, ভাজা মাছটা। পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। অলমোস্ট হয়ে গেছে আমার মাছটা। এবার ধনে পাতা দিয়ে মাছটাকে আমি নামিয়ে নেব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ।